এই যে ঠিক চারটি ডেলিভারি নেওয়া হলো আজকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ঠিক দুইজনের বই, এই যে, এবং এই যে এই পাশে হচ্ছে দিদির হাতে হচ্ছে আরও দুটি বই, মোট চারটি বই আজকে ডেলিভারি নেওয়া হলো এবং প্রত্যেকটা বইয়েই কিন্তু ভিসা আছে। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো মেয়াদ আছে আপনাকে বলে দিই ডিসেম্বর পর্যন্ত, এবং এটা ইস্যু হয়েছে এ মাসেই। হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে এবং এইগুলো প্রত্যেকটাই হচ্ছে Medical Visa. হ্যাঁ, চারজন একসাথে মূলত ট্রিটমেন্টের জন্য তারা ভারতে যাবে। তো দিদি হচ্ছে আমার সাথে যোগাযোগ করেছিল অনলাইনে। তো দিদি যেন কোথা থেকে বলছেন, আপনার বাড়ি কোথায় যেন?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। উনি টাঙ্গাইল জেলা সফিপুর, তাই সফিপুর থেকে।
হ্যাঁ,
তো আপনি আমাকে পেয়েছেন কোথায় যেন?
ইউটিউবে।
ইউটিউবে উনি আমাকে পেয়েছে এবং ইউটিউব থেকেই আমার সাথে যোগাযোগ, ইউটিউব থেকে নাম্বার নিয়ে সরাসরি কল করেছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নেওয়ার পর সরাসরি।
মূলত সেখান থেকেই আসলে আমাকে ফোন দেওয়া, এবং ফোন দিয়ে আসলে ওনার যে ডকুমেন্টগুলো ছিল, ডকুমেন্টগুলো একটু এলোমেলো ছিল। পেশেন্টের যে ডকুমেন্ট ছিল সেগুলো পাসপোর্টের নামের সাথে কোনো মিলই ছিল না, এটা একটা প্রবলেম ছিল। তো তারপরেও সেই প্রবলেম সলভ করে চেষ্টা করেছি। একটু হয়তো দিদির কাজটা করতে একটু সময় বেশি লেগেছে, দিদি ধৈর্য ধরেছে। আমি শুধু বলেছিলাম যে দিদি একটু ধৈর্য ধরুন, আপনার কাজটা করে দিব এবং কাজটা হবে, টেনশন নেওয়ার দরকার নেই, হয়তো একটু সময়টা বেশি লাগবে। তো আলটিমেটলি কাজটা হয়েছে। তো দিদি আমার কথার সাথে কি কাজের মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, মিল আছে।
মিল আছে। আজকে তো এই যে হাতে পেয়েছেন, মানে মোট হচ্ছে এই যে চারটা বই, এই চারটাই ধরেন, এই হাতে নেন, দুই হাতেই নেন, এই যে মূলত চারটাই বই ওনার হাতে। তো আজকে তো হাতে পেলেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আসলে এটাই স্বাভাবিক, কারণ যার যাওয়াটা দরকার ট্রিটমেন্টের জন্য, তার আসলে মানে একটা খুব বেশি টেনশন মধ্যে থাকতে হয়। তো এই জিনিসটা দূর হলে হয়তো ওনারা হয়তো শীঘ্রই যেতে পারবে ট্রিটমেন্টের জন্য। তো দিদিদের জন্য শুভকামনা, অনেক দূর থেকে আসছে জার্নি করে, আবার জার্নি করে যাবে। আর আপনারা কিভাবে করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন সেই বিষয়গুলো জানাচ্ছি আপনাদেরকে। অ্যাকচুয়ালি তাদের অনেক তাড়া ছিল, অনেক দূর থেকে আসছে বিধায় তাদের সাথে অল্প শর্টকাট কথা বলে আমি তাদেরকে বিদায় করে দিলাম। তো জানিয়ে রাখি, তারা কিন্তু জমা দিয়েছিল এই ঈদের আগে, ঈদের লাস্ট কর্মদিবস কি তার আগের দিন জমা দিয়েছিল, এবং তারা আজকে ডেলিভারি নিল। আর তাদের মোট চারটি বই ছিল এবং চারটি একই দিনে ইস্যু হয়েছে এবং একই সাথে মেয়াদ শেষ হবে, ডিসেম্বর পর্যন্ত তাদের মেয়াদ আছে। আর তারা আসলে অনেক দূর থেকে যোগাযোগ করেছিল আমার সাথে, টাঙ্গাইল থেকে। তো আসলে দেখা না করে যে প্রবলেমটা ফেস করতে হয়, ডকুমেন্টগুলো একটার পর একটা মানে গ্যাপ থাকে সেইগুলো সেইভাবে নিতে হয়, যার জন্য একটা একটা করে পার্ট টু পার্ট ডকুমেন্ট নিতেও অনেক দিন সময় চলে গেছে। তো এই জন্য একটু ওনাদের কাজটা করতে বেশ কিছুদিন সময় লেগেছে, বলা যায় যে 1 মাস মতো। তো এইটা একটা ব্যাপার। তো যাই হোক, আলটিমেটলি যে একটা সময় পরে কাজটা হয়েছে এটা হচ্ছে বড় ব্যাপার, কারণ উনি আগেও আরও 2 জায়গায় করতে দিয়েছিল, যারা কেউই করে দিতে পারে নাই, বরঞ্চ আরও টাকা খরচ হয়েছে। টাকা যেখানে দিয়েছিল করার জন্য সেই টাকাও উনি ঠিকমতো ফেরত পায়নি এমনটা। তো যাই হোক, হ্যাঁ, উনি ওনার মুখ থেকেই তো শুনলেন, উনি অনেকটাই হ্যাপি। হ্যাঁ, একটু কষ্ট করে অনেক দূর থেকে এসে এই যে করেছে, করার পরে পেয়েছে এই বিষয়টা। আর আপনাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলে রাখবো, যারা এই সময় আসলে প্রয়োজন মনে করছেন ঠিক তাদের জন্য এখন করণীয় হচ্ছে ধৈর্য ধরা এবং ধৈর্য নিয়ে আসলে লেগে থাকা। বর্তমান সময়ে সুসংবাদ একটাই যে আগে থেকে অনেক পরিমাণ, মানে বেশ কিছু পরিমাণ কিন্তু স্লট বাড়িয়েছে, মানে তারা এখন জমা নিচ্ছে, বিশেষ করে মেডিকেল ভিসাটা। তো এজন্য তুলনামূলক কিন্তু আগে থেকে কিছুটা খরচ কমেছে। হ্যাঁ, যে আমরা যে খরচগুলোতে আগে করে দিতে পারতাম, এখন তুলনামূলক সেই খরচগুলো আরও কমে এসেছে। যারা নিজে নিজে করতেছেন তারা তো খুবই কম খরচে করতে পারবেন। যেমন আমি আমার নিজেরটা করেছি খুবই কম খরচে। যদি কারো মাধ্যম দিয়ে করতে হয় তাহলে তো আপনাকে এক্সট্রা পেমেন্ট, মানে এক্সট্রা খরচ করতে হবে, এটা একটা বিষয় থাকে। তো আমরা এই ধরনের হেল্পগুলো করছি। যদি একেবারেই নিজে নিজে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কটা পেয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। হোয়াটসঅ্যাপে আপনি টেক্সট করা ছাড়াও আপনি চাইলে মোবাইলে কল দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আমার লাইভ রিভিউ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ ঠিক একই নাম Traveler Sagor, সেখানে কানেক্ট থাকবেন। আমি কাস্টমারের লাইভ রিভিউ নিয়েও কিন্তু সেখানে জানিয়ে দিই। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই কানেক্ট থাকবেন। তো আপনাদের জন্য ভিডিওটা করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।